পাকার জন্য আমরা হচ্ছে নেমে গেছি একটা রাস্তার মাঝখানে। আমি আরও কয়েকজন, মানে আমাদের ট্রিপ মোটামুটি এদের থেকে যা আছে, শুধু রাতে ডিনার আছে শেষ। তো আমরা ভাবলাম আমরা একটু ঘুরে ফিরে নিই। তো আমরা এখন একটা বিচ আছে, সেই বিচে যাবো, অনেকক্ষণ ঘুরবো, রাত 9টার সময় আবার রিটার্ন আসবো। তো চলো দেখা যাক, প্রথমে একটা গাড়ি জোগাড় করি। খুঁজে বেড়াচ্ছি ট্যাক্সি। আমাদের কারো ফোনে ইন্টারনেট, মানে যে কজন নেমেছি আমাদের কারো ফোনে ইন্টারনেট চলছে না, তো আমরা কী করে বুক করবো সেটাও জানি না। তো আমরা হাত দেখিয়ে ট্যাক্সি বুক করবো পাটং বিচ যাওয়ার জন্য। দেখা যাক কী হয়। তো আমরা ওই জন্য ওয়েট করছি পাটং বিচের জন্য, হাত দেখিয়ে বুক করবো, কোথায় একটা ট্যাক্সি পাই। ভীষণ ভালো অ্যাডভেঞ্চার। তো আমরা হচ্ছে নেমে গেছি, যেমন একটা হিন্দি মুভিতে হয় যে কোথাও কেউ আটকে যায়, তো আমরা বাস থেকে নেমে গেছি ফাঁকা রাস্তায়, কোথায় যাব কী করবো আমরা কিছু জানি না। তো এখানে থাইল্যান্ডের দুজন বন্ধু আছে, তো ওদের আমরা জিজ্ঞাসা করলাম যে কীভাবে গেছে। তো ওদের ফোন থেকে, মানে বন্ধু না, মানে থাইল্যান্ডের এখানে লোকাল ওরা আছে, ওদের আমরা জিজ্ঞেস করলাম যে কীভাবে কোথায় যাবো, কীভাবে ট্যাক্সি বুক করবো, তো ওরা হেল্প করছে। তো আমরা এই কজন নেমেছি, হেভি অ্যাডভেঞ্চার করবো, হেভি মজা করবো আজকে, দেখা যাক কী হয়। তো এখানে রাস্তাঘাট দেখতেই পাচ্ছ কত সুন্দর, একদম ঝাঁ চকচকে পরিষ্কার রাস্তাঘাট, দারুণ সুন্দর বাড়ি ঘর, প্রত্যেকটা জায়গায় একদম পরিষ্কার, পুরো সিটি পুরো দেশ সব জায়গাতে একদম পুরো পরিষ্কার, একদম সব জায়গা। তো আমরা ওই জন্যই সব অ্যাডভেঞ্চার নেওয়ার জন্য নেমে গেছি আর কি। আমাদের সাথে পাসপোর্টও নেই, আইডেন্টি বলতে কিছু নেই, জানা নেই। তো এখানের একজন আছেন যিনি আমাদের ক্যাব বুক করে দিলেন, ওনার ফোনে অ্যাপ আছে এখানে লোকাল, তো ওটা আসছে আর কি, ট্যাক্সিটা আমাদের হয়ে গেছে। তো আমরা এই এতজন আছি, তার মধ্যে একটা ছোট বাচ্চা আছে, তো আমরা কোনো ধরনের কোনো রিস্ক নিতে পারি না লাইফে, কারণ পরে এর জন্য আমাদের ইন্ডিয়াতে বাবা যেতেই হবে আবার। And what is your name ma'am?
I'm Nok.
Nok. Nok আমাদের হেল্প করলো। এখানে সবাই ভীষণ ভালো, কথাবার্তা খুব সুন্দর সবার। अच्छा, सबका नाम बता दीजिए ना, आपका नाम क्या है?
शकील खान।
कहाँ से हो?
झारखंड।
झारखंड। आप?
Dharamveer Chaudhary from Ranchi.
Ranchi. आप कहाँ से हो?
From Ranchi.
वाह madam?
Yogita from Ranchi.
आप?
Abdullah from Jharkhand.
और हम मानिक फ्रॉम कोलकाता। और झारखंड हमारा पास में ही है, रांची सब पास में ही है, चलो कोई इशू नहीं है।
रांची
हाँ, তো আমরা ট্যাক্সি যেটা আছে ওটা আমাদের বুক হয়ে গেছে, 2 মিনিটে চলে আসবে। এখান থেকে 650 যে ভ্যাট আছে সেটা আমাদের আর কি এখানে দিতে হবে, ভাট যেটাই বলা হয় আর কি, ওটা দিতে হবে। তো আমরা জাস্ট এখন গিয়ে ঘুরবো, কিছুটা মজা করবো দারুণ। আর এই ব্লগটা একদম আলাদা হবে, মানে টোটালি আলাদা। এই যে ঘোরা সেগুলোর সঙ্গে মানে এতদিনে আলাদা আলাদা ব্লগ হবে, আর এটা টোটালি আলাদা হবে। তো আমরা যে আছে ইনি যে বুক করে দিয়েছে অ্যাপটা এখানে, ওই অ্যাপটা থেকে এটা বুক করে গাড়ি আসছে, গাড়ির নাম্বার আছে 8257। তো গাড়ির জন্য ওয়েট করছি।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি, মজার ব্যাপার, এটা একটা গ্যারেজ। জাস্ট দেখো গ্যারেজটার এখানে কেমন পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও একটা পাতা, প্লাস্টিক মানে কিচ্ছু পড়ে নেই। গ্যারেজের কাছে যদি এরকম পরিষ্কার থাকতে পারে, আমাদেরও ওখানে অনেক গ্যারেজ আছে জানোই তো গ্যারেজ কেমন থাকে। তো এই জায়গাটায় গ্যারেজ আছে, তাহলে বুঝতেই পারছো এত পরিষ্কার, তাহলে অন্য জায়গায় কেমন পরিষ্কার থাকতে পারে। আর এখানের যে এটা মন্দির হবে হয়তো এনাদেরই, তো এখানে প্রত্যেকটা দোকান, প্রত্যেকটা বাড়ি যত আছে সব জায়গাতে এটা করে রাখে, এটাতে পুজো অর্চনা করা হয়। এনারা ভীষণ মানে ভক্তি করে তাদের ঈশ্বরকে। তো দেখতেই পাচ্ছ, এইসব মন্দির অনেক জায়গায় দেখলাম অনেক মূর্তি আছে, তারপরে গণেশেরও মূর্তি দেখলাম, ভীষণ ভালো লাগে। जो कैब बुक किया हुआ है वो कैब आ गया। Thank you, thank you very much, thank you very much. तो जो कैब बुक कर किए थे हम लोग, वो कैब आ गया है। तो हम लोग अभी यहाँ पे बैठने वाले हैं। तो सब लोग हम बैठ चुके हैं गाड़ी पे। सीट खोल के पीछे जाना पड़ेगा। तो ये अच्छा गाड़ी है। तो ये गाड़ी आ चुका है। चलिए चलिए चलिए। আমাদের ক্যাব যে সেটা চলে এসেছে, আর আমরা সবাই বসে হয়ে গেছি। এটা এসইউভি ক্যাব ছিল, 600 কত টাকা নিয়েছে? 50 তো? 650 এখানে টাকা নিয়েছে। ठीक हुआ वो लोग नहीं उतरे ना, झमेला हो जाता, नहीं तो दो बुक करना होता। তো আমরা চলে এসেছি সেই পেটং যে বাংলা রোড না কি বলে, সেখানে চলে এসেছি। এখানে এসে এখানে একটা বিচও আছে দারুণ, এখানে সবাই ডান্স করছে, মজা করছে হেভি। আমরা সবাই চলে এসেছি, এখন আমরা এখানে কিছুক্ষণ ঘুরবো, মজা করবো।